আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনটে MPPT হাইব্রিড ইনভার্টার, এটা সিল করা হয়েছে, এখানে এগুলো স্টিকার লাগানো হয় নাই। কারণ এটা আপনার 1000 ভি 800 ওয়াট, এটাও 1000 ভি 800 ওয়াট, এটা আপনার 2000 ভি 1600 ওয়াট। এটা 24 ভোল্ট সিস্টেমের, এগুলো 12 ভোল্ট সিস্টেমের। এখানে দেখতে পাচ্ছেন আপনার 13.3 ভোল্ট, এখানে আছে আপনার 27.4 ভোল্ট। এখানে আপনার সোলার থেকে কিন্তু আপনার চার্জিংয়ে আছে, ফুল চার্জ হয়ে গেলে কিন্তু এটা হাইব্রিড আপনার সোলার সাপ্লাই চালু হয়ে যাবে। এটা কিন্তু সোলার সাপ্লাই চালু হয়ে যাবে ফুল চার্জ হয়ে গেলে। হ্যাঁ, এখানে আপনার দুইটা শেয়ারিং করে আছে, এখানে ব্যাটারি সাপ্লাই এবং সোলার সাপ্লাই দুইটা শেয়ারিং আপনার হাইব্রিড মোড। আর যখন আপনার ফুল চার্জ হয়ে যাবে তখন চলে আসবে এটা আপনার সোলার সাপ্লাই চালু হয়ে যাবে, আপনার সোলার চার্জ এবং সোলার সাপ্লাই, এই হাইব্রিড মোড এবং ব্যাটারি সাপ্লাই এটা বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু কারেন্ট এসি ইন করলে কিন্তু এসি ইনপুট নেবে। হ্যাঁ, এখানে যে এসি ইনপুট দিলাম, এখন চলে গেলে আপনার ইউটিলিটি কারেন্ট এবং সোলার হাইব্রিড শেয়ারিং আপনার চার্জ হচ্ছে। এই যে আমাদের এটা এসি ভোল্টেজ, এটা আমাদের ইনপুট ভোল্ট। হ্যাঁ, এটা আমাদের ইনপুট ভোল্টেজ। এখানে হয়তো চার্জ এখানে নেবে না। আচ্ছা, AC input main charge off, এখন সোলার থেকে চার্জিং নিচ্ছে। চার্জ হওয়ার পরে একদম 12 এম্পিয়ারের চার্জিং হয়ে 12.5 এম্পিয়ার চার্জ নিচ্ছে। ফুল চার্জ হওয়ার পরেই কিন্তু এটা আপনার চলে যাবে আপনার সাপ্লাইতে। এটা যখন আপনার ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জ হয়ে গেলে কিন্তু আপনার ইউটিলিটি সাপ্লাই ছেড়ে দেবে, মানে মেন কারেন্ট ছেড়ে দেবে। আমাদের ইনভার্টার কিন্তু অফ আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেন কারেন্ট এটা। এটা আপনার কিছুক্ষণ পরেই আপনার যে ফুল চার্জ হয়ে যাবে, দেখবেন আপনার সোলার সাপ্লাই, সোলার সাপ্লাই কিন্তু চালু হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমাদের এই যে কারেন্ট অফ, মেন কারেন্ট কিন্তু ডিসকানেক্ট করে দিয়েছে। এখন আপনি যদি ইনভার্টার অন করি তাহলে এখন কিন্তু ইনভার্টার হয়ে সোলার হয়ে চলবে, ঠিক আছে। অনেকে বলছেন ভাই ব্যাটারি খুলে দেখেন, ভাই এগুলো হাইব্রিড ইনভার্টার, এগুলো ব্যাটারি থেকে সার্কিটগুলো রান থাকে, ব্যাটারি খুলে এগুলো চলে না, ঠিক আছে। ব্যাটারি বাদে এগুলো চলে না, কারণ আমাদের দেশীয় যেগুলো এগুলো ব্যাটারি, এই যে এতটিক সার্কিট, এগুলো কিন্তু ব্যাটারি থেকে রান করা থাকে, ব্যাটারি ভোল্টেজের মাধ্যমে এটা রান করা থাকে, কিন্তু ব্যাটারি ভোল্টেজ আপনার কাজে লাগে না, মানে ওটা ফুল চার্জ করার পর সে রেখে দিয়ে আপনার সোলার থেকে সাপোর্ট দেয়, ঠিক আছে। এখানে এই যে সোলার সাপ্লাই, আমি যখন কিন্তু আস্তে আস্তে মানে লোড দিই, এটা কিন্তু আপনার আউটপুট ভোল্ট আকাশ মানে 200 আপনার 2500, ঠিক আছে। এটা আপনার 1600 ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা এখানে লোড দিয়ে আস্তে আস্তে দেখেন আমাদের আউটপুট ভোল্ট দেখবেন, এখানে আমরা এই যে দিয়ে দিয়েছে 800 ওয়াট দিয়ে দিয়েছে, আমরা 800 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি মেশিনটাতে। আমাদের এসি লাইন কিন্তু ডিসকানেক্ট, আমি অফই করে দিলাম, হ্যাঁ খুলে দিলাম এখান থেকে। এটা কিন্তু আমরা 1600 ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা এখানে স্টেপ সিরিয়ালে জ্বালাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, এত 1-2 ভোল্ট ভেরি করতে পারে এখানে। এই দিলাম 1600 ওয়াট, এই 100 ওয়াট দিলাম ওভারলোড, হ্যাঁ এই 100 ওয়াট ওভারলোড, এই 1600 ওয়াট এবং 100 ওয়াট ওভারলোড দেখেন ওভারলোড।
গরমের মধ্যে প্রচুর তাপ। যারা আপনাদের আছে ফ্রিজ চালাবেন, মোটর চালাবেন, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট আইপিএস। এটা আপনার এক ঘোড়া মোটর চালাতে পারবেন। আর এখানে একটা সকেট আছে, 2 সকেট, এর আগে আমাদের ভিডিওতে অনেকে দেখেছেন। এটা কিন্তু অটোমেটিক কাজ করে। আর রাত্রেবেলা এটা চলছে অটোমেটিক কারেন্টে, এটা কিন্তু ব্যাকআপে আপনার অন হবে না, ব্যাকআপের জন্যই ওয়ান সকেটটা আপনার চালু হবে। আমি এই আইপিএসটা ঘুরে দেখে আপনাদের। তো আমাদের আইপিএসের ব্যাক সাইড কিন্তু আপনার এটা, ঠিক আছে, এটা সোলার কানেক্টার এবং এসি কট, এমসিবি ব্রেকার আছে এবং আউটপুট সকেট 2 এবং 1 আছে, এই 2 এবং এটা আপনার 1। এটাতে আপনার বাসা বাড়ি লাইট, ফ্যান, টিভিতে এগুলো দেবেন, আর নিচের ডাটা শুধু ফ্রিজ দেবেন। যারা ফ্রিজ অটোমেটিক চালাবেন ফ্রিজ দিতে পারেন বিদ্যুৎ সেভ করার জন্য। আমাদের মেশিনগুলো ইদানিং চলছে আপনার শুধু বিদ্যুৎ সেভ করার জন্য। বিদ্যুৎ এখন লোডশেডিং নাই, কিন্তু যারা চাচ্ছেন 2000, 3000, 4000 টাকা বিদ্যুৎ বিল উঠছে, তারা কিন্তু বিদ্যুৎ সেভ করার জন্য এগুলো মেশিনগুলো নিচ্ছেন। কারণ সারাদিন বান আপনার কোনো বিদ্যুৎ লাগবে না, রাতের বেলা ফ্রিজ অটোমেটিক অফ হবে, রাতের বেলা ফ্রিজে কোনো বিল উঠবে না। আবার পরের দিন সকালে আপনার ফুল চার্জ হওয়ার পরে আবার আপনার সোলার সাপ্লাই চলে, সোলার থেকে চলবে সব, ঠিক আছে। এটা আপনার 70 এম্পিয়ার MPPT এবং এগুলোতে আছে 80 এম্পিয়ার MPPT। এখানে দেখেন আমরা যে মসফেটগুলো দিয়েছি, অনেক বড় বড় মসফেট এখানে দিয়েছি। এটা আমাদের MPPT এবং 100% কপার ট্রান্সফরমার। আমাদেরগুলোতে কিন্তু আপনার 3 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এই যে আমাদের ওয়ারেন্টি কার্ড 36 মাস, 3 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কিন্তু সার্ভিসিংটা একদম ফ্রি থাকবে। এটা আমাদের কার্ড, ওয়ারেন্টি কার্ড। এটা আপনার তিনটে যাবে তিন জায়গায়। এটা আপনার হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ যাবে এবং এটা যাবে সম্ভবত আপনার স্মরণ আসছে না, এটা আপনার কোন জায়গায় যেন আমার স্মরণ আসছে নাম বলছিল কিন্তু মনে নাই। আর এটা আমাদের এলাকায় যাবে, এটা আমাদের এলাকায় আমরা নিজেরা যেটা সেটিং কিনতে আসবো। এটা কমন বোর্ডে করা হয়েছে, এটাও রেসপন্স খুবই ভালো, ঠিক আছে। আমাদের সবগুলো ভালো, আমাদের একটা খারাপ না, সবগুলো এটা 3 বছর ওয়ারেন্টি পাবেন। তো এইগুলো যারা নেবেন, এটা নিলে আপনার রাখতে পারবে আপনার 19,500 টাকা, এটা 19,500 টাকা, এটা আপনার 26,500 টাকা, এটা আপনার হলো 19,500 টাকা, এটা আপনার 800 ওয়াট 1000 ভিএ। এখন বর্তমান তারের দাম 10% বেড়ে গেছে এবং পার্টসের দাম অনেক বৃদ্ধি, ঠিক আছে। এজন্য রেটটা আমাদের একটু বৃদ্ধি হয়ে গেছে। যদি এটা কেউ নেন তো 19,500 টাকা হলে আমরা এটা রাখতে পারবো। এটা MPP হাইব্রিড ইনভার্টার, আপনার ওয়ারেন্টি থাকবে 3 বছর, 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিসিং ফ্রি। আর এটা দুই ব্যাটারি সিস্টেমের, এটা দুই ব্যাটারি সিস্টেম, এটাও আপনার 26,500 টাকা। তো ভিডিও লম্বা করছি না, তো যাদের আপনার এই ধরনের ভিডিও লাগবে আমাদের চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।